ঠিক আছে আমি বৌদিকে কি বলে দিচ্ছি তুই কাজটা করবি না বৌদি মানে এক কোন বৌদি আরে পাড়ার মরে নতুন একটা বৌদি চপেন দোকান খুলেছে বৌদি তো আর একা একা অত কাজ পারে না তাই বলছিল একটা ছেলে নেবে তা তুই যখন করবি না তখন তোকে বলে আর কি হবে একে কেবল না করব না এই তো কি হল ব্যাপারটা কত মানা দেবে কি না দেবে কিছু জানি না আরতি রাজি হয়ে গেলি

তোমার ওই তো দুটো বেগুনি দশ টাকা আর দুটো আলুর চপ দশ টাকা একশো টাকা হয়েছে গো বৌদি একশো টাকা চত হ্যাঁ গো এটাই তো আমার চপের গুণ কখন যে কত টাকার খেয়ে ফেলবে বুঝতেই পারবে না হ্যাঁ তাজা বলেছে বোদি সে তুমি যাই বলো আর তাই বলো তোমার চপে কিন্তু একটা আলাদা স্বাদ আছে বোদি ধরলেই গরম আর মুখে নিলেই নরম আরই চোদন ল্যাংচা বৌদির দোকানে হাতে জাদু আছে যা স্যাটা ভাঙা চোখ বানায় না খেলে বুঝবি কি খেয়ে ফেললাম চল তোকে বৌদির সাথে কথা বলি কাজে ঢুকিয়ে দি হ্যাঁ চল চল বৌদি

হ্যাঁ হ্যাঁ আমার ছোট না তাই আচ্ছা ঠিক আছে তুমি কালকের থেকে কাজে চলে এসো আর হ্যাঁ একদিনও বাদ দেবে না কিন্তু না না বৌদি বাদ দেবো কেন তুমি দোকানটা খুললেও আমি চলে আসবো

শুধু একটা পাঁচ টাকা চক খেয়েছি আর আমাকে বলে কিনা কুড়ি টাকা দে আমি মূর্খ আমি কিন্তু বুঝি না এ তো জচ্চুরি একটা এটুকু বাচ্চাকে পর্যন্ত ঠকিয়ে নিচ্ছে এ কেমন দোকান দে না তো ফাটা মিটে কথা বলছে আমি আজকে কি দেখে আসলাম না

আমার এই দোকানে কি কারোর নজর লাগলো নাকি আর মদন আমারও তাই মনে হয় তুই বরং তোর দোকানে একটা পুজো দে দেখবি সব ঠিক হয়ে যাবে ওইসব সব পুজো টুজো দিয়ে কোনো লাভ নেই তোর এই বালের দোকানে কেউ নজর দেবে না দেখ বলটু আমার দোকানে নামে কিন্তু আর বাল বলবি না আরে ধর তোর বালের দোকান বলটু না এইসব বায়া চালের সাথে কথা বলে টাইম নষ্ট করে না তাড়াতাড়ি চলো ওইদিকে আমার বৌদির চপ ভেজে দোকানে বসে আছে কি বলো বৌদির চপ কোথায় চেকি তুমি এখনো জানো না আরো জানলো কি আরে বালের দোকানে চা খেতাম না আরে তুমি একদম চা নিও না দাদু চলো আমাদের সাথে চলো অনেকটাই বালের চা খেলে এবার একটু বৌদি সেটা ভাঁটা চপ খেয়েও দেখো কি মজা কি বলছো তাই চলো চলো আসো দাদু আমাদের পেছন পেছনে আসো হ্যাঁ হ্যাঁ চলো দাদা শুনে বাচ্চা তোদের এত বড় সাহস আমার দোকান থেকে তোরা কাস্টমার নিয়ে যাবি

এই দেখ ফুটো মদনের দোকান থেকে নতুন একটা কাস্টমার ধরে এসেছিস কি বলছিস কি বলে নতুন কাস্টমার ধরে নিয়েছিস কই বলে কই এই এখানে নাকি বৌদি চপ বিক্রি হয় তো কই চপ কই আরে ভুদার বল দাঁড়াও চপ খাওয়ার জন্য গাড়ির ভিতরে কুলকুল করছে হ্যাঁ এখানে কি শুধু চপি পাওয়া যায় না চাও পাওয়া যায় আরে না না দাদু শুধু চপ কেন বৌদির মালাই মারা চাও পাওয়া যায় তুমি লাউরা মেশিন না মারি চুপচাপ বসো আমি চা চপ সবই তোমার সেটার ভিতরে ঢুকিয়ে দিচ্ছি তুই লাউরা একদম চাপ নিবি না আমরা ঠিক থেকে কাস্টমার জোগাড় করে দেবো তুই শুধু চপগুলো সেল কর এই বৌদির দোকানটা অনেক বড় করতে হবে বুঝলি আচ্ছা বাড়া ঠিক আছে ও আচ্ছা তার মানে যত নষ্টের গোড়াই ফুটো এই ফুটোই তার মানে আমার দোকানে সব খরিদ্দার গুলোকে এখানে টেনে নিয়ে দাঁড়া এই ফুটো কে দোকান থেকে তাড়াতে পারলেই আমার দোকানে আবার আগের মতন হবে ও হ্যাঁ ফুটো বাড়ি আসছে ওই না তো বাবা ও তো এখনো বাড়ি আসেনি কি বলছো বাড়ি আসেনি মানে ও তো এতক্ষণ কাজ থেকে ছুটি হয়ে যাওয়ার কথা ও দেখো গিয়ে কাজ শেষের পর বন্ধুদের সাথে আড্ডা মারছে হয়তো কি জানি আমি তো ভাবলাম ফুটো হয়তো এতক্ষণ কাজ থেকে বাড়ি চলে এসেছে দুজন মিলে একসাথে খাবো ও যখন আসে আসুক গিয়ে বাবা তুমি চলো আমি তোমাকে খেতে দিয়ে দি আচ্ছা বৌমা গিয়ে ভাত বাড়ো আমি গিয়ে হাতের মুখে ধুয়ে আসি আরে

আচ্ছা ফুটো যাও বাড়ি যাও পরে কথা হবে আচ্ছা ঠিক আছে লেওরা এক বালের চপের দোকানে কাজ করে আমার খরিদ্দারের পোঙা একবার বাড়ি যা না তারপরে বুঝবি এই মদনের পিছনে লাগলে কি হয় কই কই গেলে

এই মেরেছে লকমক কখন করলাম আরে এটা মনে ভাই চপ বানার থেকে লেগে গেছে আমি জানি না কি হয়েছে ওটা চপ বানা থেকে লেগেছে চপ বানাতে গেলে তো বেসন লাগবে শীতের কোথাও থেকে আসলো দেখো আমি সত্যি বলছি এটা কি ঘুবি লাগলো আমি জানি না কি হয়েছে আবার মিথ্যে কথা বলছো তোমার এত বড় সাহস এবার খুঁজেছি ওই জন্যই তোমার বৌদির দোকানে কাঁচের দোকানে তোর রস ছিল তাই না তারা আজ থেকে তো কাজ দেওয়া আমি বের করছি এই মেরেছে